কিছুদিন আগে আমার এক পরিচিত ডিসি সাহেব ছিলেন, সুবহানাল্লাহ বলেন। আমার জীবনে অনেকগুলো জিনিস আমি দেখেছি, অনেক ডিসি দেখেছি, এডিসি দেখেছি, শিক্ষা, সুবহানাল্লাহ বলেন। আমার যখন চাকরি হয়, আমার প্রতিষ্ঠানের সভাপতি ছিলেন এডিসি জেনারেল আনোয়ার হোসেন, সুবহানাল্লাহ বলেন। ওনার মধ্যে এত ভালো মানুষ আমি দেখি নাই। ওই সময় আমরা পাঁচজন চাকরিতে ঢুকেছিলাম। কয়জন? পাঁচজন চাকরিতে ঢুকেছিলাম। ইংরেজি প্রভাষক, আরবি প্রভাষক, ফিজিক্সের একজন, সমাজ বিজ্ঞানের দুইজন। এই পাঁচজন ক্যান্ডিডেটকে তিনি নিয়োগ দিয়েছেন। নিয়োগ বোর্ডে যারা ফার্স্টে হয়েছে তাদেরকেই নিয়োগ দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন, সুবহানাল্লাহু আকবার। ওনার সঙ্গে আমার এক জায়গায় সফরে যাওয়ার সৌভাগ্য হয়েছিল। আমি দেখতে পেলাম মসজিদের মধ্যে শুয়ে আছে, সুবহানাল্লাহ পড়েন। মসজিদে শুয়ে আছে, আমরা ঘুমিয়ে পড়েছি। উনি দেখলাম ওযুখানায় চলে গেল, ওযু করে মসজিদের একটা কর্নারে চলে গেল। সেখানে নামাজ পড়ে আল্লাহর কাছে দুহাত তুলে কি যেন আল্লাহর কাছে চায়, বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহু আকবার। নিঃসন্দেহে আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, যাদের ফজরের নামাজের পরে যারা কোরআন তেলাওয়াত করে, আর রাত যখন গভীর হয়ে যায়, যেই মানুষগুলো জেগে জেগে তাহাজ্জুদ নামাজ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন বুঝতে হবে এই মানুষগুলো অবশ্যই আল্লাহর প্রিয় বান্দা। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহু আকবার। যে বান্দা যত কোরআন পড়বে আল্লাহ পাক তার চোখের নূরকে আরো বেশি বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ বলেন না? বাস্তব ঘটনা বলে যায়, কোরআন যদি কেউ সারা জীবন পড়তে পারে, চোখ কোনোদিন নষ্ট হবে না, চক্ষু কোনোদিন নষ্ট হবে না। আমার দাদির বয়স ছিল একশো পনেরো বছর। কত বছর? একশত পনেরো বছর বয়স হয়েছিল। আরে আমার দাদির কথা মনে হলে বুকটা ফেটে যায়। এই জন্য আমার দাদির কাছে কোরআন শিক্ষা করেছি, বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহু আকবার। আমি ছোটবেলা দেখেছি, তখন তো বুঝতাম না, দাদির কাছে শুয়ে থাকতাম। ওই রাত্রিতে উঠে আমার দাদা আর দাদি দুইজনে উঠে ওযু করে নামাজ পড়ে পড়ে এত কান্না করত। আমরা মাঝে মাঝে ঘুম থেকে উঠে দাদিকে জড়িয়ে ধরতাম আর বলতাম, ও দাদি তোর কি হয়েছে যে এত কান্না করিস? বুঝতাম না তখন কি জন্য এত কান্না করিস। আমার জীবনে দেখেছি যেদিন তিনি মারা গেলেন বৃহস্পতিবার দিবাগত রাত্রি, সুবহানাল্লাহ পড়েন। তার দুই দিন আগে আমি দাদির সঙ্গে দেখা করলাম, আমার দাদির কাছে এসে দোয়া চালাম, তিনি আমাকে দোয়া করতেন, আর আমার মা সব সময় দাদির কাছে থাকতেন আর আমলগুলো নিতেন। সুবহানাল্লাহ পড়েন। এত অগণিত আমল করতেন, যেদিনও মারা গেছে পাঁচ ঘন্টা কোরআন তেলাওয়াত করেছে। সুবহানাল্লাহ পড়েন। বৃদ্ধ হয়েছিল, কোরআন শরীফ যখন পড়তে যায় তখন চশমা লাগে না। সুবহানাল্লাহ পড়ে। কোরআন শরীফ পড়তো, চশমা লাগতো না। মৃত্যুর একদিন পর্যন্ত কোরআন তেলাওয়াত করেছিল। এইভাবে করে পাঁচ ঘন্টা কোরআন তেলাওয়াত করতে করতে, জিকির করতে করতে পৃথিবী থেকে বিদায় নিয়েছে। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, এই জন্য কোরআন যে তেলাওয়াত করবে অন্তরের জজবা ইমানি তাকওয়া বৃদ্ধি হয়ে যাবে, কখনো মানুষের ক্ষতি করবে না, একমাত্র আল্লাহর প্রিয় বান্দা হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আমরা কার প্রিয় হতে চাই? কোন মানুষের কাছে প্রিয় হওয়া দরকার নাই, আল্লাহর কাছে যদি প্রিয় হতে পারেন তাহলে আপনার সম্মান আরশে আজিম পর্যন্ত আল্লাহ পাক বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। হযরতে বেলাল দেখতে কালা কুৎসিত ছিল, দেখতে কেমন ছিল? কথা বলেন কেমন কেমন? এত কালার কালা, নাক ছিল এত মোটা চ্যাপ্টা, কিন্তু ইমানি পাওয়ার দেখেন। সুবহানাল্লাহ বলেন। যেই বিলালের ঈমান ছিল এমন, ওই বিলালকে গলায় রশি বাঁধা হয়েছিল, বেলালের বুকে ভারী ধরনের পাথর তুলে দেওয়া হয়েছিল, কিন্তু বেলাল এক সেকেন্ডের জন্য উলুহিয়াত আর রুবুবিয়াতের কালেমার বাক্য ছাড়ে নাই। এক সেকেন্ডের জন্য উমাইয়া বিন খলফের ওই সকল সন্ত্রাসী গ্রুপ দুষ্ট লোকদের হাতে ছেড়িয়ে দেওয়া হয়েছিল, লেলিয়ে দেওয়া হয়েছিল, কত আঘাত করলো, বালুকাময় উত্তাপ বালুর মধ্য দিয়ে টানা হেঁচড়া করতেছিল। বেলালের সমস্ত লোমকোষ দিয়ে রক্ত ফিঙ্কার দিয়ে বের হয়েছিল, সমস্ত শরীর ফোসকা পড়েছিল, কিন্তু এক সেকেন্ডের জন্য আল্লাহ নামের আওয়াজ ছাড়ে নাই। ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, বিলালকে বলা হচ্ছে, ও বিলাল, তুমি যদি এই মুহূর্তে কালেমা ছেড়ে দাও, রবের আওয়াজ যদি বন্ধ করে দাও, তাহলে তোমাকে নিষ্কৃতি দেওয়া হবে। বন্ধুগণ আমার, বিলালকে জবাব দিচ্ছে, ও ইসলামের দুশ্মনেরা, ভালো করে শোনো, আমি বিলাল এমন মানুষের কাছে ঈমান এনেছি, আমার আল্লাহর উপর আমি ঈমান এনেছি, আমার আল্লাহর নামটা এক সেকেন্ডে শত নির্যাতন করে বন্ধ করতে পারবে না।
সুবহানাল্লাহ বলেন। কি বিলালের নির্যাতনের দৃশ্য। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই পথ দিয়ে যাচ্ছেন, এমনটি সময় বিলালের নির্যাতনের দৃশ্য দেখে আবু বকর ঠিক থাকতে পারলেন না, চোখ দিয়ে পানি ঝরতে লাগলো। উমাইয়া বিন খলফের কাছে চলে আসলো। আসার পরে উমাইয়া বিন খলফকে বলছে, রে উমাইয়া, তোর হৃদয়ের কি, তোর হৃদয়ের মধ্যে কি কোনো মায়া মমতা নাই? এই ছোট্ট বেলাল না জানি কি অপরাধ করেছে যার কারণে এত নির্যাতন করতে হবে। ও উমাইয়া বিন খলফ, তোমার কি হলো? ছোট বাচ্চার প্রতি কি কোনো দরদ নাই? উমাইয়া বিন খলফ আবু বকরকে বলতেছ, আবু বকর, ও আবু বকর, তোমার যদি এত দরদ লাগে, এত মায়া লাগে, বিলালের প্রতি যদি তোমার এত দরদ লাগে আর মায়া লাগে, তাহলে বিলালকে তুমি আজাদ করে নিয়ে যাও, মুক্ত করে নিয়ে যাও। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে উমাইয়া বিন খলফকে বলছে, ও উমাইয়া, তুমি বিলালকে মুক্ত করার জন্য কত টাকা পয়সা চাও? সুবহানাল্লাহ বলেন। উমাইয়া বিন খলফ তখন কি চালাকি করতেছে দেখেন। উমাইয়া বিন খলফ চিন্তা করলো, আমি বেশি অঙ্কের টাকা চাবো যাতে করে আবু বকর মুক্ত না করতে পারে। বন্ধুগণ আমার, বেশি অঙ্কের টাকা চাইলো। আবু বকরকে বলছে, আবু বকর, এক হাজার দিরহাম দিতে হবে। কত দিরহাম? এক হাজার দিরহাম দিতে হবে। ওই সময় এক হাজার দিরহাম জোগানো কিন্তু চারটিখানি ব্যাপার ছিল না। বন্ধুগণ আমার, আবু বকর কি হৃদয়ের মমতা, কি ভালোবাসা দেখাচ্ছেন, সুবহানাল্লাহ বলেন। আবু বকর উমাইয়া বিন খলফকে একটু বললেন না যে একটু কমাও বা কমাতে হবে, যা চেয়েছে দ্বিতীয় কোনো কথা না বলে আবু বকর বাড়িতে চলে গেলেন। সুবহানাল্লাহ বলেন। বাড়িতে গিয়ে জায়গা জমি যা ছিল বিলালের জন্য বিক্রি করলেন। সুবহানাল্লাহ বলেন। সব জায়গা জমিগুলো বিক্রি করে টাকা পয়সাগুলো উমাইয়া বিন খলফকে বলছো, উমাইয়া রে, এই নাও তোমার টাকা, তুমি বুঝে নাও, আর কলিজার টুকরা বেলালকে তুমি মুক্ত করে দাও। সুবহানাল্লাহ বলেন। উমাইয়া বিন খলফ টাকাগুলো হাতে উঠায় নিল, বেলালকে আজাদ করে নিয়ে আজাদ করে দিল। আর মুসকি মুসকি হেসে হেসে বলতেছে, আবু বকর, আমি মনে করেছিলাম তুমি বয়োজ্যেষ্ঠ মানুষ, তোমার বুদ্ধি শুদ্ধি সব চাইতে বেশি, কিন্তু দেখতে পাচ্ছি তোমার চাইতে বোকা মানুষ আল্লাহর জমিনে কেউ নাই। ও আবু বকর, এই কালো হাবশি গোলাম বেলালকে মুক্ত করে তোমার উপকার কি হবে, তোমার ফায়দা কি হবে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন চোখের পানি ফেলে উমাইয়া বিন খলফকে বলল, উমাইয়া রে, তুই যদি বিলালের মর্যাদা জানতি, তুই যদি বিলালের আদর্শ যদি জানতি, তাহলে বেলালকে কোনোদিন নির্যাতন করতি না, বেলালকে কখনো আবদ্ধ করে রাখতি না। বিলালের মর্যাদা আল্লাহ পাক আর স্বাধীন পর্যন্ত ত্বরান্বিত করেছেন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহু আকবার। সেই বিলাল এই মসজিদে নববীর মুয়াজ্জিন ছিলেন কিনা? কথা বলেন, ছিলেন কিনা? বিলালের জিহ্বা ছিল একটু তোতলা, আজানের মধ্যে একটু অস্পষ্ট হতো, যার কারণে সাহাবীরা কমপ্লেইন দিত, ইয়া রাসূলুল্লাহ, বিলালের আজান তো বোঝা যায় না। যার কারণে কয়েকদিনের জন্য অন্যজনকে দায়িত্ব দেওয়া হয়েছিল। কিন্তু আল্লাহ পাক জিবরাইল আমিনকে রাসূলকে জানানো হচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিলালকে তাড়াতাড়ি করে নিযুক্ত করে দেন, কারণ আরশ আজিম পর্যন্ত আজান যাচ্ছে না। বলেন সুবহানাল্লাহ, কি মর্যাদা ছিল। বন্ধুগণ আমার, সেই বিলাল ছিল মসজিদের মুয়াজ্জিন। এ পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষ হলো মসজিদের মুয়াজ্জিন, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, কথায় কথা চলে আসে। আপনারা ওই লালমনিরহাট কুড়িগ্রাম এলাকার নাম শুনেছেন কিনা? কথা বলেন, শুনেছেন কিনা? আপনারা কয়েক বছর আগে পেপারে দেখেছিলেন, এখনো কিন্তু ফেসবুকে আপনারা দেখতে পেয়েছিলেন। আতাউল গনি ওসমানীর নাম শুনেছেন কিনা? একজন বড় আলেম, একজন বড় মুহাদ্দিস মুফাসসির, ওনার এলাকায় বাড়ি। বন্ধুগণ আমার, এই ব্যক্তি কি আমলকারী ছিল? গরিব মানুষ ছিল। কি মানুষ? গরিব মানুষ ছিল, কিন্তু কোনোদিন কোনো মানুষের কাছে হাত বাড়াতো না। মসজিদে আজান দিত, তাও বিনা পয়সায়, বেতন নিত না। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, নাম ছিল তাকে ঘুঘু মুন্সি বলে তারা ডাকতো, কারণ ঘুঘুর মতো সব সময় আল্লাহ আল্লাহ জিকির করত। সুবহানাল্লাহ বলেন। এই ঘুঘু মুন্সি এইভাবে করে মসজিদে আজান দিত আর সব সময় আল্লাহ আল্লাহ বলে জিকির করত। বাজারে যদি যেত বেগুন কেনার জন্য, বেগুনওয়ালাকে বলতো বেগুনের দাম কত? বলতো বিশ টাকা। বলছে আল্লাহ আল্লাহ দাও, এক কেজি দাও। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই ছিল তার জীবন। কি জীবন দেখেন, সে মারা গেল। যখন তাকে কবরস্থ করা হলো, একটানা দীর্ঘ দশটি বছর অতিবাহিত হয়ে গেল। দশ বছর পরে যখন ধল্লা নদীর নাম শুনেছেন কিনা? এই কুড়িগ্রাম এলাকার ধল্লা নদী যখন ভাঙ্গন শুরু হয়ে গেল, ভাঙতে ভাঙতে কবরস্থান ভেঙে যাচ্ছে। ঘুঘু মুন্সির কবরটা ভেঙে ঘুঘু মুন্সির লাশ বের হয়ে আছে। মসজিদের ইমাম সাহেবকে স্বপ্ন দেখাচ্ছে, আমার একটু খোঁজ নিয়ে দেখো, আমার লাশটা বের হয়ে আছে। ইমাম সাহেবকে বারবার স্বপ্ন দেখাচ্ছে।
বলেন। ইমাম সাহেব কয়েকজন নামাজিদেরকে নিয়ে ফজরের নামাজ পড়ে রওনা করলেন কবরস্থানে। যা দেখতে পারলেন সত্য সত্য ওই কবরস্থান ভেঙে গেছে, ঘুঘু মুন্সির লাশটা বের হয়ে পড়েছেন, কাপড়ের কাপড় পর্যন্ত নষ্ট হয় নাই। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহু আকবার। বন্ধুগণ আমার, পেপারে দেওয়া হয়েছিল, তারপরে আবার দাফন করা হলো, আবার অন্য জায়গায় কবরস্থ করা হলো, আবার দীর্ঘদিন পরে কবর ভেঙে গেল। তারপরেও দেখা গেল ঘুঘু মুন্সির লাশটা আবার বের হয়ে পড়েছে, ঘুঘু মুন্সির লাশ নষ্ট হয় নাই। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহু আকবার। কারণ ডেকেছিল কাকে? একমাত্র আল্লাহকে, আল্লাহর নামকে, রবের নামকে তাকওয়া হিসাবে অন্তরের মধ্যে একেবারে রিজার্ভ করেছিলেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আমার রব, এই রবি আমার সব, আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব, আল্লাহ আমার রব, রবি আমার সব। বলেন মারহাবা।